হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো আজ আমি মিষ্টি কুমড়া দিয়ে শুটকি রান্না করব। তো প্রথমে আমি পেঁয়াজটাকে কষিয়ে নিয়েছি, আর এখন আমি শুটকিটা দিয়ে দিলাম। আর এটা ছিল বাইং মাছের শুটকি। তো শুটকিটাকে আমি কষিয়ে নিতেছি। আর এই শুটকিটা আসলে আমার জা দিয়েছিলেন, অনেক ভালো ফ্রেশ এই শুটকিটা ছিল। উনি বাংলাদেশ থেকে নিয়ে এসেছেন, উনি ফ্রান্সে থাকেন। তো উনি আসলে উনার আম্মা উনাকে দিয়ে দিয়েছিলেন, তো উনি আমাকে দিয়ে দিয়েছিলেন। আমি ফ্রান্সে গিয়েছিলাম উনাদের ঘরে এক সপ্তাহের জন্য। তো আসলে উনি আসছেন আগের সপ্তাহ, আর আমি গিয়েছিলাম পরের সপ্তাহ উনাদের ঘরে হলিডেতে গিয়েছিলাম। তো উনি আমাকে এই ফ্রেশ শুটকিগুলা দিয়েছিলেন। আর এগুলাকে এনে আসলে আমি একটা মিষ্টি কুমড়া নিয়ে আসলাম শপ থেকে। আর এই মিষ্টি কুমড়া দিয়ে আসলে আমি রান্নাটা করে নিয়েছিলাম। আর এই কারিটা মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল, শুটকি দিয়ে যে আমি মিষ্টি কুমড়া রান্না করেছিলাম। আর আসলে এই মিষ্টি কুমড়াটা ছিল কচি মিষ্টি কুমড়া। আর কচি মিষ্টি কুমড়া দিয়ে শুটকি অথবা মাছ দিয়ে রান্না করলে খেতে ভালো লাগে। আর আসলে মাংস দিয়ে আবার কচি মিষ্টি কুমড়া ভালো লাগে না। আর আমার কাছে আসলে এই মিষ্টি কুমড়াটা খুবই ভালো লেগেছিল। তো যাই হোক, আমি রান্নাটা করে নিয়েছিলাম। আর আসলে আমি একটা কারি আজকে রান্না করে নিয়েছি। নিয়ে আমার ঘরে অনেক বেশি কাজ ছিল, তো সেজন্য আসলে আমি কাজটাও শুরু করে দিয়েছি। আর এই তো আমি ঘরে মপ করে নিতেছি, হুবারটাও করে নিব। তো আসলে অনেকটা বিজি এই দেশে, যেহেতু হেল্পিং হ্যান্ড নেই, আসলে একা হাতে সব কিছু করতে হয় আমাদেরকে। তো এই তো বাচ্চাদেরকে স্কুলে দিয়ে এসে আসলে এই কাজগুলা আমি করে নিতেছি। তো আবার আসলে বাচ্চাদেরকে স্কুল থেকে আনতে হবে, স্কুলে যেতে হবে, তো আসলে সেজন্যই। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন, আর আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।